আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। কতে বলেছে 12, 10, 13, 18, 20, 22 এদের মধ্যে কোনটি বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করলে মেলে না, ভাগশেষ থাকে, তাকে বিজোড় সংখ্যা বলা হয়। তো এখানে সংখ্যাটা হবে 13। খ দিয়েছে 83 গুণ 5, গুণফলে এককের ঘরের অঙ্কটি হলো, যেহেতু 5 আর 3 গুণ করলে 15, তাই এককের ঘরে আসবে 5। গ বলেছে 2 ডজন মানে কটি? 1 ডজন মানে 12টি, 2 ডজন মানে 12 দুগুণে 24টি। ঘ বলেছে 50 টাকায় কয়টি 5 টাকার কয়েন বা নোট পাওয়া যাবে? তাহলে 5 10-এ 50, তাই 10টি। উঙ দিয়েছে 60 থেকে 8 বিয়োগ করা যাবে কতবার? যেহেতু 60-এর মধ্যে 8 যাবে, আর 60কে যদি 8 দিয়ে আর কি ভাগ করি তাহলে যাবে 7 বার, 7 8-এ 56, কারণ 8 8-এ 64, 60-এর বেশি হয়ে যাচ্ছে, তাই 7 বার। 60 থেকে 8 বিয়োগ করা যাবে 7 বার। চতে দিয়েছে বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করলে, বিজোড় মানে যেগুলো 7 2 দ্বারা বিভাজ্য না, যেমন ধরো 7, আর জোড় সংখ্যা মানে 2, 7 আর 2 যোগ করলে হচ্ছে 9, 9 হলো বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা পাওয়া যাবে। 2 আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। খ দিয়েছে 56 ভাজিতক 8 সমান 7, কারণ 8 7 56। খ ভাগ প্রক্রিয়ার অঙ্কে 4টে অংশ থাকে, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। গ বলেছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পাশে 2টি শূন্য থাকে। ঘ একটি ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি। উঙ 2 অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা হবে 98। বৃহত্তম জোড় মানে সব 2 অঙ্কের সবচেয়ে বড় যে সংখ্যাটা, তাই যাকে 2 দিয়ে ভাগ করলে মেলে 98। চ তোমার দুই হাত মিলিয়ে কত জোড়া আঙুল? এক জোড়া মানে 2টি, আমাদের দু হাত মিলিয়ে মোট 10টা আঙুল, তাই 5 জোড়া আঙুল থাকে। 3-এর কতে সমাধান করতে দিয়েছে 69 টাকা 80 পয়সা থেকে 37 টাকা 90 পয়সা বিয়োগ, তাই 69কে 68 করলাম, আর 1 টাকাটা পয়সার ঘরে গিয়ে 100 পয়সা ভাঙলো 180, 180 থেকে 90 বিয়োগ হলে হয় 90, আর 68 থেকে 37 বিয়োগ হলে হয় 31, 31 টাকা 90 পয়সা। খতে একটা গুণফল নির্ণয় করতে দিয়েছে, 135কে 6 দিয়ে গুণ করতে হবে, 5 6 30-এ 0, হাতে 3, 3 6 18, 3 21-এর 1, হাতে 2, 6 1 6 7 8, 800। নির্ণয় গুণফল লিখে দেবে, উত্তর নির্ণয় গুণফল 810। গতে বলেছে ভাগ করো আর ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ দেখাও। তো 215কে 7 দিয়ে ভাগ 21 নেবে, যেহেতু 2 7-এর থেকে ছোট তাই জন্য বাঁ দিক থেকে 21 নেবে, 3 7 21 মিলে গেল, 5 নামলো যাচ্ছে না, তাই 3-এর পিঠে 0 বসিয়ে দেবে। তাহলে ভাজ্য হলো 215, ভাজক হবে 7, ভাগফল 30, ভাগশেষ 5। 4-এ আছে সত্য বা মিথ্যা বলতে বলেছে, ক বলেছে গুণ্য গুণ গুণক সমান গুণফল সত্য। খতে দিয়েছে 1 থেকে 15 পর্যন্ত সংখ্যার যোগফল, তাহলে 1 থেকে 15 পর্যন্ত সংখ্যা মানে এরকম 1 যোগ 2 3 আচ্ছা, 9 পর্যন্ত যোগ করলে কত হয়? 2 আর 1-এ 3, 3 আর 3-এ 6, 6 আর 4-এ 10, 15, 15 6 হচ্ছে 21, 21 আর 7-এ হচ্ছে 28, 28 আর 8-এ হলো 36, 36 আর 9 যোগ করলে 45, 45 হয়। এবার 10, 11, 12, 13, 14, 15, তাহলে 4 আর 5-এ 9, 9 আর 3-এ 10, 11, 12, 13, 14, 15-র 5, হাতে 1, 2, 3, 4, 5, 6, 7, 75। তাহলে 75 আর 45 দুটো যোগ করে দেবে। তাহলে 45 আর 75 যোগ করলে কত হচ্ছে? 10-এর 0, হাতে 1, 8, 9, 10, 11, 12, 120 হয়। তো এখানে বলছে 65, তাই জন্য মিথ্যা। ঘ বলেছে 2 টাকা সমান 5টি 50 পয়সা, এক 50 পয়সাকে 5 দিয়ে গুণ করলে হয় 250 পয়সা, মানে 2 টাকা 50 পয়সা, তাহলে এটা মিথ্যা। ঘ কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5 হতে পারে, এটা সত্য। ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়, তো 7-এর থেকে 5 যেহেতু ছোট হতে পারে। উঙ দিয়েছে 14 দিনে 2 সপ্তাহ, এক সপ্তাহ হচ্ছে 7 দিন, তাহলে 2 সপ্তাহ মানে 14 দিন, সত্য। চ বলেছে একটি ষড়ভুজ, ষড় মানে 6, ভুজ মানে বাহু, 6টা বাহু, এখানে বলেছে বাহুর সংখ্যা 5টি, ষড়ভুজের বাহুর সংখ্যা 5টি, তাই এটা মিথ্যা হবে। 5-এর কত দিয়েছে গোপার দাদু 40 টাকা 50 পয়সা দিয়েছে, গোপা 7 টাকা 50 পয়সার ফুচকা আর 5 টাকার আলু কাবলি খেয়েছে, গোপার কাছে কত টাকা আছে? তাহলে ফুচকার আলু কাবলি কিনে গোপার মোট খরচ হয়েছে 7 টাকা 50-এর সাথে 5 টাকা যোগ করবে 12 টাকা 50 পয়সা তার মোট খরচ হয়েছে। তাহলে গোপার কাছে আছে 40 টাকা 50 থেকে 12 টাকা 50 বিয়োগ দিয়ে দেবে 28 টাকা, তাহলে এখন 28 টাকা গোপার কাছে আছে। খতে বলেছে তোমাদের বাড়ির পুকুরে 308টা মাছ উঠেছে, 8 জন মাছ বিক্রেতা বাজারে বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পরও কিছু মাছ পড়ে থাকলো, প্রত্যেকে কত মাছ নিয়েছে, কতগুলি পড়ে থাকলো। তাহলে 8 জন পায় 308টা মাছ, একজন পাবে 308কে 8 দিয়ে ভাগ করবে, তাহলে 3 যেহেতু 8-এর থেকে ছোট, বাঁ দিক থেকে 30 নেবে, 30-এর মধ্যে 8 যাবে তিনবার, 3 8-এ 24, কারণ 4 8-এ 32, তাহলে 30 থেকে 24 বিয়োগ দিলে হয় 6, 8 নামলো 68, 8 8-এ 64, তাহলে ভাগশেষ হচ্ছে 4। তাহলে প্রত্যেকে 38টি মাছ নেবে আর 4টি মাছ পড়ে থাকবে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 7 নম্বর স্কুলের অঙ্কগুলো।